আপনি কি জানেন রমজান মাস শেষ হওয়ার পরে কবে শয়তানকে ছেড়ে দেওয়া হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই যে রমজান মাস শেষ হওয়ার পর কবে শয়তানকে ছেড়ে দেওয়া হবে এবং সেই দিনটি হবে কোন দিন, যেই দিন শয়তান পুনরায় আবার মানুষকে ধোঁকা দিতে পারবে। প্রিয় দর্শক, ইসলামী বিশ্বাস অনুসারে রমজান মাসে শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় এবং এই সময় শয়তানের প্রভাব অনেক কমে আসে, ফলে মানুষ সহজেই ভালো কাজ করতে পারে। তবে শয়তানকে ঠিক কবে শিকল থেকে ছেড়ে দেওয়া হয়? প্রিয় দর্শক, রমজান মাস শেষ হওয়ার পর শয়তানকে ছেড়ে দেওয়া হয় বলে আমরা সকলেই জানি এবং এই সময় শয়তানের প্রচারণা আবার শুরু হয়ে যায় এবং মানুষ আবার পাপের দিকে ঝুঁকতে থাকে। প্রিয় ভাই বোনেরা, এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর এর পরবর্তী ভিডিও কি সম্পর্কে দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রমজান মাসে শয়তানকে বেঁধে রাখার কিছু কারণ আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা হলো। যেমন রমজান মাসে allah তাআলা মানুষের জন্য রহমতের দরজা খুলে দেন, সুবহানাল্লাহ, এবং এই সময়ে শয়তানের প্রভাব কমিয়ে আনা হয় যাতে মানুষ সহজেই ভালো কাজে লিপ্ত থাকতে পারে। এবং রমজান মাসে মানুষ বেশি বেশি করে ইবাদত করে, বেশি বেশি করে quran তেলাওয়াত করে এবং বেশি বেশি করে দান সদকা করে। এই সময় শয়তানের প্ররোচনা কমিয়ে আনা হয় যাতে মানুষ মনোযোগের সাথে ইবাদত করতে পারে। রমজান মাসে শয়তানকে বেঁধে রাখার উদ্দেশ্য হল মানুষকে ভালো কাজ করার সুযোগ করে দেওয়া। রমজান মাস শেষ হওয়ার পর মানুষের উচিত সতর্ক থাকা এবং খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখা। শয়তান সবসময় মানুষের ক্ষতি করতে চায়, তাই আমাদের উচিত allahর কাছে সাহায্য চাওয়া এবং দিনের পথে ফিরে আসা। প্রিয় দর্শক, এখন আমরা আরো জানব যে শয়তানকে ঠিক কখন ছেড়ে দেওয়া হবে এবং সেই দিনটি হবে কোন দিন, যেদিন থেকে শয়তান পুনরায় আবার মানুষকে ধোঁকা দিতে পারবে। প্রতিটি রমজান মাসেই শয়তানকে বন্দী করা হয়, যা হাদিস দ্বারা প্রমাণিত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান শুরু হলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শিকল দিয়ে বন্দী করা হয়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। প্রিয় দর্শক, শয়তানের পুনরায় মুক্তি দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো দিন বা সময় সম্পর্কে quran বা হাদিসে স্পষ্ট উল্লেখ নেই। তবে সাধারণভাবে এটি বোঝা যায় যে রমজান শেষ হলে, অর্থাৎ শাওয়াল মাসের প্রথম দিন, যেই দিনটি ঈদ উল ফিতরের দিন, সেই দিনে শয়তানদের আবার মুক্ত করে দেওয়া হয়। সুতরাং আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে জানা গেল যে রমজান শেষ হওয়ার পরপরই শাওয়াল মাস শুরু হলে শয়তান আবার স্বাভাবিকভাবে মানুষের উপর কুমন্ত্রণা দিতে সক্ষম হয়। তাই তো আমাদের সমাজে তখন দেখা যায় বেশিরভাগ মানুষ ঈদের আনন্দে অতিরিক্ত শয়তানি করে ফেলে। যেমন যুবক ভাইদের দেখা যায় তারাবাজি, আতশবাজি ইত্যাদি নিয়ে উচ্ছৃঙ্খলার সাথে মেতে ওঠে। তাই আমাদের উচিত এই সমস্ত কাজ থেকে নিজেদের বিরত রাখা। প্রিয় দিনী ভাই বোনেরা, যারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, allah তাআলা আমাকে এবং আপনাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।